ওয়াও,
ওয়াইফ আসতেছে, নাও আমরা আর হাম কি নেন, টাকাটা নেন, দাও দাও দাও। আমরা আজকে যাচ্ছি বন্দর বুরুন্দি, আর আমার ছেলেই তেল ভরাইলো, টাকা দিল, আর এখন টাঙ্কি লাগাবে। আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি শহীদনগর ব্রিজের উপরে। হুম আমরা এখন ব্রিজের উপরে আছি, আর ওয়েদারটা সুন্দর, তাও বৃষ্টি আসবে। বাতাসের সাথে গুড়ি গুড়ি বৃষ্টি আসতেছে। এত রোদ, এত সুন্দর একটা ওয়েদার, তাও বৃষ্টি আসতেছে। কিছুদিন ধরে এই অবস্থায় হইতাছে। এখন আর বাইকারদের টোল দিতে হয় না, কারণ ছেলে পেলে তো হ্যাঁ অনেক ভালো তো, আর ওরা অনেক ছলি বলি, ওরা টোল চাইলে পুরা গ্যাঞ্জাম।
অনেক ভালো।
পাঁচই আগস্টের পর থেকে একবারে টোটালি টোল দেওয়া বন্ধ হয়ে গেছে। আগে তো আমরা টোল দিতাম, কিন্তু এখন আর টোল লাগেও না, চায়ও না। দেখি এখন বুরুন্দি কিভাবে যেতে হয় আমরা জানি না। এখন কয়েকজনকে জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করে বুরুন্দি চলে যাবো। আর পুলিশের গাড়িটা রং আসছে, এখন আবার ব্যাক করে ওই রাস্তায় যেতে হইব। পুলিশও বুঝতে পারেনি যেটা রং রাস্তা। আমরা রাস্তা চিনতেছি না, মানুষকে জিজ্ঞাসা করতেছে আর মানুষ দেখাই দিতেছে যে সামনে ডানে বামে এভাবেই চল, হম যে আমরা বুরুন্দি যাব। কিন্তু আজকে আমরা বুরুন্দির জন্য নামাজটা মিস করে ফেললাম, নামাজ শেষ হয়ে গেছে, খুব দুঃখজনক।
ওয়াও,
আমরা গ্রামের একটা খুব সুন্দর রাস্তা দিয়ে যাইতেছি বুরুন্দি, কিন্তু বুরুন্দি কোথায় এটা তো জানি না, বাট রাস্তাটা খুব সুন্দর। আর এখান থেকে সবসময় রাত্রে যাওয়া আসা চলে, এই জন্য এই রাস্তাগুলো ঠিক মতো দেখা হয় না। দিনের বেলা আসলে খুব সুন্দর। আর আকাশটা অনেক নীল, ব্লু স্কাই। এটা আমার শ্বশুর বাড়ির এরিয়া। আমরা ভুল রাস্তায় চলে আসছি, এখন আবার একজনকে জিজ্ঞাসা করলাম, বলছে যে যেদিক দিয়ে আসছি ওইখান দিয়ে হাতের বামে, তাই আমরা আবার ব্যাক করলাম। আর আজকে ফ্রাইডে নামাজের সময় তো একটা মানুষও রাস্তায় নাই, রোডে ঘাটে নাই, দোকানপাট সব বন্ধ, রাস্তা পুরো নীরব, মনে হচ্ছে রাত তিনটা বাজে, সূর্য উঠে আছে, মানুষ নেই। আমরা আবারও ভুল রাস্তায় গেছি, অটোওয়ালায় বলছি ওনার পিছনে পিছনে যাইতে, তাই আবার ঘুরে আবার যাইতেছি। এই যে অটোওয়ালার সামনেই, দেখি কি বলে। কোদিক দিয়া? এদিক দিয়া?
আমি
ডাইনে ডাইনে না? আচ্ছা একদম একশো যা, ঠিক আছে, thank you.
টেসলা ড্রাইভার আমাকে সাজেশন দিল কিভাবে যেতে হবে, thank you বললাম টেসলা রাইডারে, কারণ ওরা ওনাদের এই রাজ এই শহরে। কিছুদিন পরে ওনারা ইলেকশনে দাঁড়াবে, এমপির মন্ত্রী হবে, দেশের উন্নয়ন করবে,
আর হাম
জায়গায় জায়গায় নাকি টেসলা চার্জ দেওয়ার জন্য ব্যবস্থা করবে। আর এই যে পুরো একটা ছোট্ট একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম।
বাবা
Wow, nice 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 nice. গাছপালা, বাইরে প্রচুর রোদ, কিন্তু এখানে একদম অন্ধকার গাছপালার জন্য। জোস।
আনো।
হ্যাঁ, এলাকার নাম কি? এলাকার নাম হচ্ছে এলাহি পল্লী। এলাহি পল্লী, এলাহি এলাহি পল্লীতে ঢুকছি। উফ, যত বেশি পারেন গাছ লাগাবেন, গাছ লাগালে জীবনও বাঁচবে, প্রকৃতিও।
দেখো সামনে দেখো পানি,
সামনে পুকুর, আ আমার ছেলে আবার পুকুর দেখলে খুশি হয়।
পুকুরে ঝাঁপ দাও।
ডানে বামে চার সাইডে পুকুর, আর এখানে তো কোনো মানুষই দেখতেছি না, মনে হচ্ছে রাত তিনটা বাজে।
ও।
আমার ওয়াইফ আসতেছে, নাও আমরা খুব ফাস্ট পেয়ে গেছি, যাও। আমরা এখন আছি বুরুন্দি, আর আমরা আমাদের বিরিয়ানি পেয়ে গেছি, বেশি লেট হয় নাই। এদিকে এখনো কাজ চলতেছে, ওটা শেষ ডেক, আরেক ডেক মনে বসাইছে। চার সাইডের অবস্থা খুব ভিড়, আর আমার গাড়িতে এখনো তালা মানে গাড়ি রাখার প্লেসও পাইতেছি না, চার সাইডে গাড়ি রাখা ভরা ভরে রাখছে। আমরা এখন বুরুন্দি বাজার, প্রচুর ভিড় মানুষের এখানে বিরিয়ানির জন্য, খুব ফেমাস একটা বিরিয়ানি। আর এখনো বাইকটাও রাখতে পারলাম না। আর এই যে দোকানের পাশে একটা খুব সুন্দর একটা পুকুর। আমার ছেলে আমার কোল থেকে নামতেছেই না, আমি গাড়িটাও রাখতে পারতেছি না। এই যে আলহামদুলিল্লাহ, এই যে তাকাও বাবা, এই যে আমার ছেলে। যাই ভিতরে ঢুকি। এটা কোনো বিয়া বাড়ির অনুষ্ঠান না, এটা হচ্ছে এক দোকানের খাবার, মানুষ এখানে এসে খাইতেছে। যাই আমার গাড়িটা লক করে আসি। আমার ছেলে কান্না করতেছে। গাড়িটা এখানে রাখছি, আর হাইড্রোলিক লক লাগা রাখতে হবে, নাহলে গাড়ি চুরি হয়ে যাবে যে কোনো টাইম। আর দুইটা লক লাগাইছি, এই যে আরেকটা। যাই এবার ভিতরে যাই। এখনো রান্না বাড়ি চলতেছে, মনে হচ্ছে বিয়া খাইতে আসছে, কিন্তু এটা কোনো বিয়া না, এটা হচ্ছে একটা দোকান, বুরুন্দির সেই ভাইরাল বিরিয়ানির দোকান। বিয়া বাড়ির মতো অবস্থা গ্রামের।
আমার ছেলে খিদায় অনেক কান্না করতেছে, ঘুম থেকে উঠে চলে আসছে তো কিছু খায় নাই। ভাগ্নে মাসুদ,
বলছে তো
কেমন কেমন?
টেস্ট ভালো।
আমরা একটা বিয়া বাড়িতে দাওয়াত খেতে আসছিলাম, দাওয়াত শেষ, এখন চলে যাচ্ছি। এটা হচ্ছে বুরুন্দি বিরিয়ানির দোকান, ফেমাস ফেমাস বিরিয়ানির দোকান। বিয়া বাড়ির মতো সব কিছু। বিয়া বাড়িতে খাওয়া দাওয়ার পরে টাকা দেওয়া হয়, এখানে আগে টাকা দেওয়া হয়। রান্নাবাড়ি চলতেছে এখনো। আর এই যে রান্নাবাড়ি চলতেছে, আগুন। আর এই যে খাওয়া দাওয়ার পর এখানে সবাই হাত ধোয়। কি বিয়া বাড়ি দাওয়াত খাইলা? হাত ধুইছো বাইরে?
হাত ধোয়া শেষ কমপ্লিট।
প্যান্ডেলের নিচে বসছিলা? তো এখন আগুন জ্বলতেছে। আমরা আছি বুরুন্দি বাজার, আর সাথে আছে, সাথে না আমার কোলে আমার ছেলে আছে। এই যে আমি আর আমার ছেলে। আমার ছেলে খাইছিল একটু বিরিয়ানি, জালে আমার ছেলে কান্না করছে। আর ও ঘুম থেকে উঠে চলে আসছে, খাওয়া দাওয়া করে নাই, তাই অনেক জ্বালাইতেছে আজকে প্রচুর। না আমার ছেলে জ্বালায় না। তাকাও বাবা, এই যে তাকাও। সাথে আমার ভাগ্নে। মোটামুটি চাপ কমছে, মানুষ নাই এখন, খালি।
খালি পুরা।
আর হাম পুকুর দেখতে আসছে। কেমন বাবা পুকুরটা? সুন্দর? হুম, পুকুরটা কি সুন্দর? এই যে সুন্দর পুকুর। মাসুদ ভাগ্নে আসতেছি। এটাই সেই ভাইরাল বুরুন্দি বিরিয়ানির দোকান। আমরা এখন চলে যাব আসলাম বিরিয়ানি হাউস। আমরা এখন চলে যাব। আমার ছেলে অনেক কান্নাকাটি করতেছে, তাই আমরা এখন বাই বাই। আমরা বেটা মানুষ, হাফ খাইতে পারি না। কয়েকটা মহিলা দেখলাম ফুল নিব, বা হাফ নাকি হয় না। যাক ভালোই, খাইতে পারলে তো ভালোই। আর আমরা এখন এই বিয়া বাড়ি থেকে চলে যাব। বিয়া বাড়ি দাওয়াত খেতে আসছিলাম বুরুন্দি। আমার বউ দাঁড়ায় আছে, ওরে আবার ওর বাসায় দিয়ে আসতে হবে। হুম, তালা লাগাইছিলাম আমার চাবিতে না। বিরিয়ানি কেমন বলো?
বিরিয়ানি অনেক টেস্ট আছে, কিন্তু গরমের কারণে বেশি একটা ভালো লাগে না, প্রচুর গরম।
অনেক টেস্ট। হ্যাঁ তাই। তুমি বলো কি অবস্থা বিরিয়ানির?
ভাই আমি কি খেয়েছি কইতে পারি না,
তুমি তো বিয়া বাড়িতে দাওয়াত খেতে আসছিলা, ঠিক আছে? কত টাকা দিছো দাওয়াত খেয়ে?
জানি না।
দুইশো টাকা।
দুইশো টাকা খেয়ে দিছ? হ্যাঁ,
হুম, তুমি কয় টাকা দিছো?
আমার ছেলে আমার ছেলে তো কান্না করতেছে, কিছুই খেয়ে আসে না, বিরিয়ানি খেয়েছি, বিরিয়ানি ঝাল। বিরিয়ানি আলাকে বলতে হবে যে বিরিয়ানি ঝাল কমাই দিতে, যা আলহামদুলিল্লাহ কষ্ট পাইছে। আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বুরুন্দি থেকে চলে যেতেছি, হয়তো সাবদি যাবো নয়তো বাড়ি চলে যাব। আর এই যে আমার ছেলে বোতল নিয়ে খেলা করতেছে, আর ওই যে পিছনে বিয়া বাড়ি, দুশো টাকা দিলে খাওয়া যায় এই বিয়া বাড়িতে। আমরা এখন আবার সাবদি যাওয়ার প্ল্যান করছি, তাই আমরা সাবদি যাচ্ছি অপরিচিত রাস্তা দিয়া, চিপা চাপা দিয়া, জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। আমরা যেটা দেখেছি ওটা কোনো বিয়ে বাড়ি না, ওটা হচ্ছে একটা হোটেল, অনেক ফেমাস, অনেক নাম করা, অনেক বেশি বেচা কিনা, তাই এত ছলি বলি ওইখানে চলে। প্যান্ডেল সাজাইয়া, প্যান্ডেল টাঙ্গাইয়া মানুষকে খাওয়া দাওয়া করায়, তারপর আবার বাইরে হাত ধোয়ার ব্যবস্থা, অনেক কিছু। আমরা ঘুরতে ভালোবাসি, আমি, আমার ওয়াইফ আর আমার ছেলে, আমরা ঘুরতে অনেক বেশি ভালোবাসি। আমরা উঠে গেলাম সাবদির দ্বিতীয় ব্রিজ। প্রচুর রোদ। আমরা এখন এক সাবদির একটা দোকানের সামনে দাঁড়িয়েছি, দোকানটা খুব সুন্দর। আর এখানে চারদিকে খালি আর খালি। এই সাইডে পুরো মরু পরিবেশ, আর এই সাইডে হচ্ছে নদী। আর এটা বসার জন্য একটা বেস্ট প্লেস, অনেক সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। আকাশটা পুরাই নীল, নদীর পানির কালার দুই সাইডে দুইটা, এই সাইড হচ্ছে ফর্সা, ওই সাইড হচ্ছে কালো। একই নদী কিন্তু দুই কালার। ক্যামেরা তো দেখা যাচ্ছে। আর এই যে আমার টাকলু বাবা, এই যে বট গাছ, আর এই বট গাছের নিচে কুকুরটা শুয়ে আছে, এখানে অনেক ঠান্ডা। খুব সুন্দর একটা জায়গায় দোকান করছে। আমি আগে দোকানটা দেখিনি, অনেকদিন পর আসলাম, আজকে দেখলাম। আর যে মুন্না ভাই চুল কোকড়া, তোমার বিকি খাইতে দিছি, তুমি ভয় পাইও না। আহমুল্লাহ তোমার বিকি দিছে, দেখছো বাবা? পাই তুমি না মান পছন্দ করো। এই যে তোমার বিক্কি,
এই খাই, এই খাই, তুমি এটা খাইবা না।
আরহামকে বিক্কি ছেড়ে দিচ্ছে, আরহাম বিক্কি খাবে, ও না খায় চলে আসছে। খাও খাও।
মাকু
আরহাম পিপি চালাবে? হ্যাঁ আরহাম পিপি চালাবে। কেন? শক্ত করে ধরে বসো কিন্তু পিছনে। আমি হেলমেট পরে নিছি, তুমি হেলমেট পরে বসো। ছেড়ে দাও মাসুদ, আবার যাও।
আমরা এখন চলে যাব নারায়ণগঞ্জ, হ্যাঁ ব্রিজ দিয়ে যাবো। আমরা এখন নারায়ণগঞ্জ চলে যাব। ওয়েদারটা খুব সুন্দর। এই সুন্দর পরিবেশ রেখে এখন চলে যাব আমরা আমাদের বাড়িতে। আমার ছেলে কুকুর পেটাতে চেতেছে ছাতা দিয়ে, ওই কুকুরটার মাই দিতে চেতেছে। বাই বাই, আজকের ভিডিও এখানে শেষ। টাটা। তোমার কি কুকুর মারা হয় নাই? কুকুর মারা হয় নাই? বাই। তোমার কি কুকুর মারা হয় নাই? ছাতা দিয়ে কুকুর মারতে চেতেছে। বাই, আজকের ভিডিও এই পর্যন্তই।